আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome back to my channel শখের রান্নাঘর। আজকে আমি জাম ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি কিছু জাম ধুয়ে নিয়ে নিচ্ছি। এগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছিলেন আমার মা। আর চিনি, বিট লবণ, রসুন আর মরিচ, কয়েকটা শুকনো মরিচ আমি টেলে নিয়েছি। এই গরমের দিনে এরকম ভর্তা খেলে কিন্তু দারুণ হয়। ভর্তাগুলো কিন্তু ভীষণ মজার হয়েছিল, আমি খেয়েছি। অল্প একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। দেখেন, সাবধানে করবেন, যাদের হাত জ্বালাপোড়া করে তারা কিন্তু একটু সাবধানে করবেন। আমার তো অভ্যাস হয়ে গেছে। দেখেন, এরপর জামগুলোর মধ্যে আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা উপরে দিয়ে আমি ঝাঁকাতে থাকবো। এরকম করে জেকে জেকে খেলে ভালো লাগে। এরপর একটা গোটাখাড়া যদি থাকে আর কি, ওইগুলো হাত দিয়ে ভেঙে নিলে হবে। দেখেন, আমি ঢাকনা দিয়ে ডেকে নিয়েছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, এই দেখেন, ভালো করে আমি জেঁকে নিচ্ছি দুই ধারে। তবে সাবধানে ধরবেন, না হলে সবগুলো উড়ে যাবে। একটু সাবধানে কাজটা করতে হবে। এরপর যেগুলো থাকবে একটু একটা দুটো, সবগুলো তো আর মিক্স হবে না, এগুলোকে হাত দিয়ে ভেঙে নিতে হবে। এই দেখেন, আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর এভাবে এরকম করে ভেঙে নিয়ে সার্ভ করবেন। গরমের দিনে খেতে কিন্তু যখন রৌদ্রটা উঠে খুব ভালো লাগে। এরকম ভর্তা পেলে তো হয়েছে, আর কিছুই লাগবে না। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। কর্তা মাঝে মাঝে আটকাচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু ক্লান্ত, তাই বয়সটা দিচ্ছি কাজ করার পর বসে বসে। সবাই আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু করি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।